বিয়ের ভরা মজলিসে আমার স্বামী আমাকে চর বসিয়ে দিল। আমার স্বামী সবার সামনে চর মারাতে সবাই আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। বর্তমানে আমার পুরো শরীর ফ্রিজ হয়ে রইল, তাও আমি ভদ্রতার খাতিরে চুপ হয়ে দাঁড়িয়ে রইলাম। আমার শরীরটা থরথর করে কাঁপছিল। আমার স্বামী আমাকে থাপ্পড় মেরে নিজেকে মনে হয় বীর পুরুষ মনে করছিল। আর এক সেকেন্ডও আমার ওইখানে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছিল না, তাই আমি আমার নিজের রুমের দিকে চলে আসলাম। আমার রুমে এসে রুমের দরজাটা দিয়ে দিলাম। আমার পেছনে পেছনে আমার ননদ, মানে যার বিয়ে হচ্ছে আমার ননদ রোশনি, সে এসেছিল। সে দরজা ধাক্কা দিয়ে ভাবি দরজা খোলো, দরজা দরজা খোলো বলে ডাকাডাকি করতে লাগলো। আমি আর রোশনির কথা কোনো সাড়া না দিয়ে চুপচাপ করে কান্নাকাটি করতে শুরু করলাম। আমার স্বামী সবসময় তাকে পুরুষ দাবি করতে গিয়ে আমাকে মারধর করে। শাসনের নামে যখন গায়ে হাত তুলে, দোষ আমার হোক কিংবা ওর, সমাধান একটাই, কষি আমার গালে একটা চর বসিয়ে দিবে। ঠিক আজকেও এমনটাই করলো। আমার ননদের আজকে বিয়ে, বাসা ভর্তি মেহমান। আমার ননদকে আমরা সাজিয়ে দিচ্ছিলাম। আমার সাথে আমার আরো অনেকগুলো ভাবি ছিল, সবাই মিলে ওর গয়নাগাটিকে পরাচ্ছিলাম ড্রয়িং রুমে বসে। ঠিক এমন সময় ও আমার গালে চরটা বসিয়ে দিল। ড্রয়িং রুমের এক পাশে ছোপায় আমার স্বামী আর ওর কিছু বন্ধু বান্ধব বসেছিল, আর অন্য ছোপায় আমাদের পক্ষের কিছু মানুষ। তো আমার ননদকে গয়না পরানোর সময় একটা দুল খুঁজে পাচ্ছিল না। তখন ভাবিরা বলছিল আমাকে যে আর একটা দুল কোথায়। তখন আমি বলছিলাম, ভাবি ওখানে একটু ভালো করে খুঁজে দেখো। ভাবিরা পুরো বাড়ি তন্ন তন্ন করে রোশনির আরেকটা কানের দুল খুঁজে পাচ্ছিল না। সেই মুহূর্তে আমার স্বামী এসে ভাবিকে জিজ্ঞাসা করলো, ভাবি এমন করে কি খুঁজছেন? তখন ভাবি বলল, রোশনির আরেকটা কানের দুল খুঁজে পাচ্ছি না। সাথে সাথে আমার স্বামী আমাকে জিজ্ঞাসা করলো আরেকটা কানের দুল কোথায়? আমি বললাম, ও শ্বশুর বাড়ি থেকে যেরকম পাঠিয়ে দিয়েছে সেরকমই তো ছিল। তখন আমার স্বামী উত্তেজিত হয়ে আমাকে বলল, সামান্য এটুকু গয়নাগাটিও ঠিক করে রাখতে পারো না, পারোটা কি শুধু খাইতে আর ঘুমাতে? আমার স্বামীর সবার সামনে এরকম কথা, আমি অনেকটাই লজ্জাবোধ করলাম। হুট করে আমার মাথাটা গরম হয়ে যাওয়াতে আমি বললাম, বিয়ে বাড়ি বলে কথা, কত কাজ, সব কাজ তো আমি একাই সামলাচ্ছি। শাশুড়ি মাকে বললাম গহনাগুলো তার কাছে রাখতে, তার একই কথা, গহনাগুলো যাতে আমার কাছে রাখি। এখন আমি গয়না খুঁজবো নাকি মেহমান সামলাবো? এই কথাটা বলে আমি শেষ পারিনি, তার আগে সে আমার গালে থাপ্পড় বসিয়ে দিল। আজকে সে আমাকে কি থাপ্পড় না মেরে পারতো না? এতগুলো মানুষের সামনেও সে আমাকে থাপ্পড় মারলো। সবসময় কি তার স্বামীর অধিকারটা তার দেখাতে হবে? স্বামী হয়েছে বলে কি সে যখন তখন আমাকে অপমান করবে? আমার রুমে বসে যখন আমি এই কথাগুলো ভাবছিলাম আর কান্না করছিলাম, তখন আমার ননদ রোশনি অনেক জোরে দরজা ধাক্কাচ্ছিল আর আমাকে ডাকছিল, ভাবি তুমি দরজা খোলো প্লিজ, আজ এমনটা করো না, আর কিছুক্ষণ পরে বরযাত্রী চলে আসবে, তুমি যদি এভাবে দরজা বন্ধ করে থাকো তাহলে কেমন হবে? আমার ননদের এসব কথা যখন আমি দরজা খুলছিলাম না, চুপ করেছিলাম, তখন আমার ননদ আমার শাশুড়িকে ডাকতে গেল। তখন আমার শ্বশুর শাশুড়ি তাদের রুমে বসে বিয়ের আলাপ আলোচনা করছে। তখন আমার ননদ বলল, মা ভাবি দরজা বন্ধ করে রেখেছে। তখন আমার শাশুড়ি বলল, কেন? তখন বলল, ভাইয়া সবার সামনে ভাবিকে চর মেরেছে। তখন আমার শ্বশুর বলল, ও এরকম সবার সামনে কেন বৌমাকে চর মারতে গেল? তখন আমার শাশুড়ি বলল, তোমার ছেলেকে নিয়ে আমি এরা পারছি না, কথা কথা বৌমার গায়ে এরকম চর মারে, আজকেও কেউ চর না মেরেও পারতো না। তখন আমার ননদ বলল, মা বরের বাড়ি থেকে গয়না পাঠানোর একটা গয়না খুঁজে না পাওয়াতে ভাইয়া ভাইয়া ভাবির সাথে তর্কাতর্কিতে এক পর্যায়ে ভাইয়া ভাবির গালে চড় মারে।
এইভাবে
রাগ করে তার রুমে গিয়ে দরজা বন্ধ করে রেখেছে। তারপর আমার শাশুড়ির আমার ননদ এসে আমার দরজা ডাক ধাক্কাচ্ছিল আর আমাকে ডাকছিল। তখন আমার শাশুড়ির ডাক শুনে আমার ইচ্ছা করছিল না দরজা খুলতে, কিন্তু মুরব্বী মানুষ, তার ডাক শুনে আর আমি একটু অপেক্ষা করতে পারলাম না। সাথে সাথে গিয়ে আমি দরজা খুলে দিলাম। শাশুড়ি তখন রুমে ঢুকে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, মা রে, তুমি তো জানো তোমার স্বামীটা কেমন, তো তুমি ওর কথায় কিছু মনে না করে রাগ করে থেকো না। তখন আমি কাঁদতে কাঁদতে আমার শাশুড়িকে বললাম, মা আমিও তো একটা মানুষ, আমারও তো আত্মসম্মান বলতে কিছু আছে। তার কি উচিত ছিল সবার সামনে আমাকে এভাবে চড় মারাটা? আমি ওর বউ হয়েছে বলে কি এতটাই পচে গেছি যে সবার সামনে আমাকে এতটা অসম্মান অপমান করবে? তখন আমার শাশুড়ি বলল, মারে পুরুষ মানুষগুলো এমনই, ওদের সব রাগ ক্ষোভ প্রমোশনের জায়গা হচ্ছে ঘরের স্ত্রী, তাছাড়া ঘর ভর্তি মেহমান, আমি এখন কোন দিকটা সামলাবো? তখন আমার শাশুড়ি বলল, তুমি চিন্তা করো না মা, দরকার হয় আজকে আমার গয়না দিয়ে এটা আমি উদ্ধার করব। আর এই বিষয়টা নিয়ে পরে আলোচনা হবে। আমার ছেলে হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আর যা হবার হয়ে গেছে, একটু পরে বরযাত্রী চলে আসবে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসো।
ছি
এই বলে আমার শাশুড়ি আমার রুম থেকে বের হয়ে গেল। আমার শ্বশুর খবর নিচ্ছিল বরযাত্রীরা কখন আসবে।
গেল।
ফোনটা রেখে দেওয়ার পরে আমার শাশুড়ি বলল, তুমি একটু বিছানা থেকে নামো তো, আমি বিছানাটা ঠিক করে দেই। তারপর আমার শ্বশুর রুম থেকে বের হয়ে গেল। আমার শাশুড়ি বেডশিটটা ঠিক করতে গিয়ে হারানো কানের দুলটা খুঁজে পেল। তারপর হাতে কানের দুলটা নিয়ে তারপর সোজা ড্রয়িং রুমের দিকে চলে গেলেন। আমার স্বামী তখন তার বন্ধুদের সাথে ড্রয়িং রুমে বসে গল্প করছিল। ঠিক ওই সময় আমার শাশুড়ি গিয়ে আমার স্বামীকে বলল, দেখ তো এই কানের দুলটা কিনা। তখন পাশ থেকে আমার ননদ বলল, হ্যাঁ ভাইয়া, এটাই সেই কানের দুল। তখন আমার স্বামী বলে, এই কানের দুলটি তুমি কোথায় পেলে? তখন আমার শাশুড়ি বলল, আমাদের রুমে। গতকালকে যখন পাত্রপক্ষের বাড়ি থেকে এই গয়নাগুলো পাঠায় তখন বৌমা আমাদেরকে দেখাতে আমাদের রুমে নিয়ে গেছিল। তখন তোর বাবা আর আমি দেখছিলাম, হয়তো তখনই এই কানের দুলটা বিছানার নিচে পড়েছিল। তারপর আমার ননদ আমার স্বামীকে বলল, দেখো ভাইয়া, তুমি শুধু শুধু এই কানের দুলটার জন্য ভাবিকে মেরেছো, ভাবি কিন্তু অনেক কষ্ট পেয়েছে। তখন আমার স্বামীর বন্ধুরা বলল, দেখ তুই শুধু শুধু ভাবিকে মেরেছিস, এখন যা ভাবির কাছে গিয়ে ক্ষমা চা। আমার শাশুড়ি বলল, হ্যাঁ তোর এটাই করা উচিত, কারণ তুই সবার সামনে আমার বৌমাকে চড় মেরেছিস, ও কিন্তু অনেক কষ্ট পেয়েছে। শেষ পর্যন্ত সবার অনুরোধে আমার স্বামী যখন আমার কাছে সরি বলতে আসলো, তখন এসে দেখলো আমি বিছানার উপর বসে কান্না করতেছিলাম, কারণ সব সময় আমাকে মারলো, আজকের অপমানটা আমার কলিজায় গিয়ে লেগেছে। তারপর দেখলাম আমার স্বামী অপরাধের মতো আমার কাছে এসে দাঁড়িয়ে আছে। তাকে দেখে আমি মুখ ঘুরিয়ে নিলাম। তখন আমার স্বামী বলল, সরি, আসলে সবার সামনে এরকম ব্যবহারটা করা তোমার সাথে আমার একদমই উচিত হয়নি। এছাড়াও আমি শুধু শুধু সবার সামনে তোমার গায়ে হাত তুলেছি, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও। তখন আমি আর নিজেকে কন্ট্রোল করতে রাখতে পারলাম না, আমি চেঁচে উঠে বললাম, তোমাকে যদি সবার সামনে আমি এরকম একটা বিনা কারণে চড় মারতাম তখন তোমার কেমন লাগতো? তারপর আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে আমার কপালে একটা চুমু দিয়ে বলল, দেখো এরকম ভুল আর আমি জীবনেও করবো না, তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও।